গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। I hope ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো তোমাদের দাদাভাই ফ্রেশ হয়েছে, আমারও চান টান সব কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখেছো ঠান্ডা এখনও কমেনি, তো মানে এত ঠান্ডা লেগেছে, ওষুধের মনে ওষুধ খেয়ে যাচ্ছি কিন্তু নির্মূল এখনও হয়নি, অল্প বিস্তর লেগেই আছে। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের তো গল্প করার সময় থাকে না, আমি একটুখানি জোর করছি। আমি সবসময় বলি তোমাকে একটু কোনো গল্পও করতে পারলে লাগে না। তো তোমাদের দাদাভাই দাঁত মাজছে আর আমার সাথে গল্প করছে। তোমার দাদাভাই স্নান টান সব হয়ে গেছে, স্নান করে উঠে তোমাদের দাদাভাই ব্রাশ করে। আমি চা বসাতে এসেছি। তো চা খাওয়ার সময় একটুখানি যদি গল্প করি করি, নচেত না করি, যে যার ফোন নিয়েই ব্যস্ত। তো তোমাদের দাদাভাই না একটুও সময় দেয় না, মানে কাজের এত প্রেশার, তো মানে এখন কথা বলতেও নাকি তার ভাল লাগে না, মানে এত কাজ। তাই বললাম বউকেও তো সময় দাও, নাহলে বউও চলে যাবে। তো বলছে কী করবো পূজা, কাজ না থাকলে তুমিও চলে যাবে। তো ওই জন্য একটুখানি সময় দাঁত মাজতে মাজতে যেটুকুনি সময় দাঁড়ানো সেইটুকুনি সময় কথা বলছি, এছাড়া আর কিছুই না। তো এখন চাটা বসাই, দেখি তোমাদের দাদাভাই যদি টিফিন নেয় তো একটুখানি টিফিন করে দেবো। আর ছেলে ঘরে মনে হয় ফোন দেখছে, ওই জন্য ছেলের আওয়াজ নেই কোনো। তো গল্প করছে, কাজ সংক্রান্তই গল্প, ও কাজে যাচ্ছে ওই সংক্রান্তই গল্প করছে। তো চলো চাটা বসাই। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর বলছি যে অনেকদিন পর পর ভিডিও দেওয়া হয়ে যাচ্ছে, কেউ ভালোও লাগে না রোজ ভিডিও দিতে, মানে একদম ভিউজ আসে না। তো ওই জন্য ভাবি কদিন গ্যাপিং গ্যাপিং করেই ভিডিওটা দিই। তো চলো চাটা বসিয়ে নিই, আবার পরে এসে তোমাদের সাথে কথা বলতে। তো দেখো ছেলে মনে হচ্ছে দোকান দিয়েছে ঘরে, তো বিস্কুটগুলো পরপর পরপর করে সাজিয়েছে আর নিজেই কাউন্ট করছে। তো এইভাবে যোগ করতে শিখলে ভালো। তো খাচ্ছে, তো ওকে বললাম হরলিক্স খা, ও তো আর হরলিক্স খেলো না। তো বললাম বিস্কুট টিস্কুট খাওয়া হলে বইটা নিয়ে একটু পড়তে বস যদি তোর ভালো লাগে। আর এদিকে চাটা খেয়ে তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে। তো চলো এবার রান্নায় যাই। তো মাছালা দাদাটা এসেছিলো, তো তার থেকে একটুখানি ভোলা মাছ রেখে নিয়েছি। তো ভোলা মাছের ঝাল করব। তো মিক্সারটাও না খারাপ হয়ে গেছে, তো কীভাবে মশলা করব বুঝে উঠতে পারছি না। তো দিদি যে মেয়ে এটা দিয়েছিল না চপারটা, ওর মধ্যেই ভাবছি করব। তো দুবেলাটা একবারে করে রেখে দেবো, রাতে কী রান্না করবো? রাতে রান্না করাটা না বিশাল বড় একটা সমস্যা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ভোলা মাছের ঝাল করেছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে বেশ কষা কষা। তো ঝোলটা দেখে মনে হচ্ছে খেতে খুব ভালো হয়েছে, দেখি কেমন হয়েছে খেতে। যতক্ষণ না তোমাদের দাদাভাই বলবে ভালো হয়েছে ততক্ষণ আমি বুঝতে পারি না। আর আমার মুখে না কোনো টেস্ট নেই, তো কিছু টেস্টই বুঝতে পারছি না। তোমাদের দাদাভাইকে যখনই এই কথাটা বলছি, বলছে যে তুমি তো টেস্ট পাবে না, যেদিনকে তোমার রান্না খারাপ হয় সেদিনকে তুমি মুখের টেস্ট পাও না। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর বাইরে দেখছো কেমন মেঘলা মেঘলা ওয়েদার। তো ওদিকে তো রান্না বান্না আজকে তাড়াতাড়ি হয়ে গেছে একটার মধ্যে। তো ভাবলাম বসে আছি, তাহলে এক কাজ করি, টিভিটাও দেখি, তার সাথে রসুনটাও ছাড়িয়ে রাখি। তো রসুনটা ছাড়ানো থাকলে না কাজটা অনেক এগিয়ে থাকে। তো ওদিকে সব গ্যাস ট্যাস মোছা কমপ্লিট, তাই একটুখানি রসুন ছাড়াতে বসে গেছি। ছেলে ওদিকে করছে খেলা, আমি টিভি দেখছি আর রসুন ছাড়াচ্ছি। তো রসুনটা ছাড়িয়ে রাখলে না, মানে ধর হঠাৎ করে ধরো মাংস রান্না করলাম বা ডিম কষা, তো রসুনটা ছাড়ানো থাকলে অনেকটাই সুবিধা হয়। তো ভাবলাম চলো রসুনটা তাহলে ছাড়িয়ে নিই ঝটাপট করে। তো রসুন ছাড়াতে এখন বসেছি। আর এই রসুন টসুন ছাড়ানো হয়ে গেলে তারপরেই ছেলেকে খাওয়াবো। তো ছেলে তো আবার দুটোর মধ্যে খায়, তো এখনও দেড়টা বাজেনি, ওই জন্য ভাবলাম তো ছেলেকে একটু পরেই খাওয়াই। তো ছেলেকে রসুন টসুন ছাড়িয়ে নিয়ে খাওয়াবো।
নিচ থেকে উপরে থ্রি টু, তারপরে থ্রি টু, তারপরে হ্যাঁ বাজে, হ্যাঁ চলো দু নম্বর তার, দু নম্বর তার, হ্যাঁ দু নম্বর তারে কী হবে? থ্রি টু, হ্যাঁ হ্যাঁ তারপরে তারপরে
আমি ঢুকেছে তো মনে ঢোকেনি।
তারপরে তারপরে four three four three two one.
তো এটা হচ্ছে পরের দিনের সকালবেলা। তো সেদিনকার ভিডিওটা শেষ করতে পারিনি, শরীরটা এতটাই খারাপ ছিল বন্ধুরা, তো ভিডিওটা শেষ করতে পারিনি। এটা হচ্ছে পরের দিনের সকালবেলা। তো এখানে আটা মাখছি আর একদিকে চা খাচ্ছি। তো তোমাদের দাদাভাই বেরোবে বলে দাদাভাইকে বলো তুমি টিফিন করে দিলে করো, নাহলে আর করে দিতে হবে না। তো একদিকে চা খাচ্ছি আর একদিকে আটাটা মাখছি। তো চলো ঝটাপট করে আটাটা মাখি, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
তো দেখো আটাটা মেখে দাদাভাইকে রুটি করে পাঠিয়ে দিলাম। তো আমি আর ছেলে খাবো। তো চলো ছেলের জন্য দুটো রুটি করি আর আমার জন্য একটা রুটি। তো শীতকালে কালো জিরে ফোড়ন দিয়ে আলু ফুলকপির তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ছেলেকে বললাম তুই যখন স্কুল যাচ্ছিস, ওর এখন স্কুল কদিন ছুটি আছে, মাধ্যমিক পরীক্ষা চলছে না তাই। তাহলে তুই যখন স্কুল যাচ্ছিস না তুই তাহলে গিটারটা বাজা। তো জোর করে বসাতে লাগে, দেখো কোনো ইচ্ছা নেই। তো দেখো বসাতে তো ওকে হবেই, আমি যখন নেমেছি ময়দানে সেই কাজটা তো আমাকে কমপ্লিট করতেই হবে। তো ওর বাবার ভরসায় থাকলে তো হবে না, ওর বাবা আমার ভরসায় দিয়ে রেখেছে যে তুমি যদি ওকে ট্যাকেল করতে পারো তাহলেই ভর্তি করো। তো জোর করে ওকে বসানো হয়েছে। তো ওইদিকে গিটার বাজাচ্ছিলাম, সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে আসলাম। তো পুজো টুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো সেই ভোলা মাছ তিনখানা রেখে দিয়েছিলাম, এই ভোলা মাছটাই রান্না করব, আর কিছু করব না। ভোলা মাছ আর ভাত, আর এই সেই আলু ফুলকপির তরকারি আর এইটুখানি আছে, ভাত দিয়ে খেয়ে নেবো। আর এই যে এইটাতে করেছিলাম, আর এই যে ভাতটাও বসানো হয়নি, ভাতটা বসাবো। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এই যে এইটাতে ঘোষ করেছিলাম। তো চলো ওদিকে হচ্ছে ভাবলাম যে ওদিকে মাছের ঝোলটা হচ্ছে হোক, আমি এইগুলো না অনেক দিন মিটকেসটা পরিষ্কার করি না, তো দেখো কেমন কালো হয়ে গেছে। তো একদম রাস্তার পাশেই তো ঘর, তারপরে এটা পুরো রান্নাঘরে থাকে বন্ধুরা। তো পুরো তেল কালি ময়লা আর সাদা জিনিসের ওপরে না তেল কালি ময়লা পড়লে সত্যি দেখতে বিচ্ছিরি লাগে। এই জন্য ভাবলাম যে চলো ওদিকে মাছের ঝোলটা ফুটছে ফুটুক, তো আমি এটা একটুখানি ভালো করে পরিষ্কার করে নিই। তো সাদা জিনিস পরিষ্কার করলে পুরো ঝকঝক করছে, মনে হচ্ছে পুরো নতুন করে এনেছি। তো শরীরটা মাঝে এতটাই খারাপ হয়ে গেছিলো, তো যে মুছবো এমনি কাপড় দিয়ে মুছলে না যায় না, তেল তেল তো, তো এটাতে একটুখানি কিছু না দিয়ে মুছলে যায় না। তো এই লিকুইডটা দিয়ে মুছলে খুব সুন্দর পরিষ্কার হয়। তো দেখো আমার স্ট্যান্ডটা ঘাড় কাত করে পড়ে আছে, তো স্ট্যান্ডের আর কোনো দরকার লাগে না, জানি স্ট্যান্ডটা লাগিয়ে নিলে ভালো হয়। তো স্ট্যান্ডে লাগাবো আবার খুলবো, কেমন কুড়েমি। তো চলো একটা একটা করে থালাগুলো সরিয়ে নিই। তো সরিয়ে নিই ভালো করে মিটকেসটা যখন মুছতে লেগেছি ভালো করেই মুছি। তো একবারে যখন আজকে মিটকেসটা মুছি, কালকে আবার অন্য কোনো কাজটা করব। তো মিটকেস মোছা কমপ্লিট। তো ভাবলাম যে তাহলে চলো ফ্রিজটাও মুছে নিই। তো দুটো পাশাপাশি যেহেতু থাকে তাহলে একজনকে মুছবো আরেকজনকে মুছবো না, তো চলো এটা একবার ভালো করে মুছে নিই। তো স্নান টান করে এই কাজ করতে ইচ্ছা করে না, তো আজকে হঠাৎ করে মনে পড়লো, ভাবলাম যে না করি, রেখে দিলেই রেখে দেওয়া হবে বন্ধুরা, কালকে তো কাল কালে ধরেছে। তো আজকে ভেবেছি করবো মানে করবো, সে যতই আমার দেরি হোক।
তো শুধু রান্না তো হওয়ারই মধ্যে, শুধু গ্যাস মুছবো, তারপরে ছেলেকে খেতে দেবো, অসুবিধা নেই। তো এটা মিটকেসটা মোছা হয়ে গেছে, ফ্রিজটাও শুধু ওপরটা মুছবো। তার আগের দিন রাত্রিবেলা ছেলে যখন পড়তে যায় তখন ভেতরটা পরিষ্কার করেছিল, ফ্রিজের ভেতরটা। তো আজকে আবার বাইরেটা পরিষ্কার করে নিয়েছি, ফ্রিজটা মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট। তো ঘরের কাজ তো আমাকেই করতে হয়, তোমরা সেটা ভালো করেই জানো। দাদাভাই তো কোনো কিছু কাজে আগায় না, শুধু আসবে, এসে ফোনে কথা বলবে, খাবে দাবে, ঘুমিয়ে পড়বে, আবার সকাল হবে বেরিয়ে যাবে। এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কাজ। তো ঘর করে ঘর সামলাবে না বাইরে সামলাবে, ওই জন্য ওকে প্রেশার দিই না। তো একটা দিকে তো কাজ করছে, ঘরেও কাজ করবে বাইরেও কাজ করবে, সেটা তো আর ওর পক্ষে সম্ভব না। তো এটা না অনেক দিন ধরে মোচা হয় না, তো দেখো কেমন নোংরা পড়েছে। তো একই তো ডিপ কালার, তো ধুলোবালি পড়লে এটা তো অত বোঝা যায় না, তাও মাসে একবার করে মুছে নেওয়াটা ভালো, তাহলে জিনিসটাও ভালো থাকবে। আর ঘর বাড়ি পরিষ্কার থাকলে না মনটা বেশ ভালো লাগে। তো চলো ওদিকে মাছের ঝোলটা প্রায় হওয়ারই মধ্যে, ওর ফ্রিজটা মোটামুটি মোছামুছি কমপ্লিট। তো ফ্রিজের ডিজাইনটা খুব সুন্দর, কিন্তু আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম এই ফ্রিজটা নিতে না, একবারে ডবল ডোরের ফ্রিজ নিতে। তোমাদের দাদাভাই বলছে না ছোটো ঘর, আমাদের ছোটো সংসার, তো এই ফ্রিজটাই কেনো। তো ওই জন্য আর কেনা হয়নি, এই ছোটো ফ্রিজই কেনা হয়েছে। তো চলো ফ্রিজ ট্রিজ মোছা কমপ্লিট। তো এখন একটুখানি রোদে দাঁড়িয়েছি, তো স্নান করে এসে একটুখানি রোদে দাঁড়ানোর সময় পাই না। আর আমার না গেটের সামনে পুরো রোদটা আসে, তো ওই জন্য রোদটা না খুব ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে এসে তোমাদের সাথে কথা বলতে। তো খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম বন্ধুরা। তো দেখো এখনও মশারি তোলা হয়নি, তো ছেলেকে ডাকছি, তো চল পড়তে দিয়ে আসি, ও এখন পড়তে যাবে না। তো চলো ওকে পড়তে টড়তে দিয়ে আসি। ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা আবার।